যাই হোক হাজিরিন একরাম, আমরা মরার পরে কবরও দেওয়া লাগবো, লাগবো নি খোকা? সময় কমে গেছে, দোয়া করিলি লাগবো নি না লাগতো না? লাগবো। তাইলে কবরে গেলে আমরা শান্তিতে ঘুমাইতাম, চাইনি না চাই না? চাই। তাই বেনমাজি যদি যায় বা কোনো কমেন্ট যদি যায় তাইলে তার কবর আজাব চলতে থাকবো। নবীজি ফরমাইন সত্তরটা বিষধর অজগর সাপ আইব তার কবর। কতটা খোকা? আস্তে আস্তে কইরা নে কতটা? তিন্নি নান কইছেন, সাবেই না তিন্নি নান, কতটা? সত্তরটা বিষাক্ত অজগর সাপ আইব। এটা একটাই যদি একটু শ্বাস ছাড়ে পৃথিবীতে, নবীজি ফরমাইছেন এটা লতা পাতা গাছপালা তলুলতা যেটা গাছ আছে গাছ, একটা গাছও উৎপন্ন হইতো না, সব জল্লা ছাড়খার হয়েছে, অত বিষাক্ত। সত্তরটা অজগর বিষাক্ত অজগর সাপ তাহলে খামড়াইতে থাকবো, খামড়াইতে থাকবো, খামড়াইতে থাকবো একবারে কিয়ামত পর্যন্ত। হোক নাউজুবিল্লাহ। কবর আযাব চলতে থাকবো, আগুন জ্বলতে থাকবো। সুতরাং এই কবর আযাব থেকে যদি আমরা বাঁচতাম চাই তাহলে আমরা নেক আমল করা চাই, ঠিক কিনা না হোকা? আমার নবীজি ফরমাইছেন একটা সূরার আমল আমরা করতাম, যদি করি তাহলে কবরের আযাব থেকে আল্লাহ আমরা ফানা দান করে দিবা। সুবহানাল্লাহ। আমলটার কথা কইলাই, সেই আমলটা হইল প্রত্যেক রাত্রে যদি আমরা সূরাতুল মুলক তেলাওয়াত করি, সূরাতুল মুলক উনত্রিশ পারার ফয়লা সূরা। আমার নবীজি ফরমাইছেন হিয়াল মানে হিয়াল মুনজিয়া, এই সূরা হইল আযাব থেকে রক্ষাকারী সূরা, আযাবরে প্রতিহতকারী সূরা। এই সূরা আল্লাহ রসুলের এক সাহাবী প্রত্যেক রাতে তেলাওয়াত করতা, মরার পরে কবর যাওয়ার পরে আল্লাহ তার এই আমলটা জারি রাখিচ্ছে। এক সাহাবী তাবু গাড়ছেন মাঠর মাঝে ময়দানও, রাত্র গভীর হয়েছে, শুনেন সে যেন মাটির নিচ থাকি সূরাতুল মুলক তেলাওয়াত করে। তাই ডরাই গেছেন যে মাটির নিচ থেকে মানুষ কোরআন শরীফ তেলাওয়াত করতে পারেনি। তাবু সরাইছেন, সকালে নবীজির দরবারে গিয়া ঘটনা বর্ণনা করছেন। নবীজি ফরমাইছেন হিয়াল মান হিয়াল মুনজিয়া, আমার এই সাহাবীর আমল আছিল প্রত্যেক রাতে সূরা মুলক তেলাওয়াত করতা, মরার পরে আল্লাহ তার এই আমলটা জারি রেখেছে। শক্তিশালী যুবকের বেশে হাদিস শরীফ আইছে সূরাতুল মুলক, শক্তিশালী যুবকের বেশে তার কবর আইয়া হাজির হয়ে যাবা। আযাবের ফেরেশতা হলে আযাব বন্ধ করো, তারা কইবা আপনি খে ইনো কেডারি চলতো না। তখন সেই যুবকে কইব চিননি আমি খে, আমি সূরাতুল মুলক উনত্রিশ পারার ফয়লা সূরা, আমি কোরআন শরীফের অংশ। যাও গিয়া আল্লাহরে আযাব বন্ধ করতা, না হয় আমারে কোরআন শরীফ থেকে বাহির করে দিতা। ফেরেশতা হলে কইবা আল্লাহ এক যুবক আইয়া এইরকম এরকম কর, আল্লাহ কইবা সত্যি কথা কইছে, তোমরা আযাব বন্ধ করো, সেই সত্যি সে কোরআন শরীফের অংশ। সুবহানাল্লাহ। আযাবের ফেরেশতা আযাব শুরু করলেও সূরাতুল মুলকের এত পাওয়ার আল্লাহ দান করে দিবা, আযাবের ফেরেশতারে ফিটাইয়া কবর থেকে বাহির করে দিব। এই সূরাটা পড়তে রাজি আছেন প্রত্যেক রাত? আমার নবীজি ফরমায় আমি চাই আমার প্রত্যেক উম্মতের হৃদয়ে যেন সূরাতুল মুলক সংরক্ষিত থাকে। প্রত্যেক রাত্রে যদি এই সূরাটা আমরা তেলাওয়াত করি তাইলে আল্লাহ কবর আযাব থেকে ফানা দিবা। স্বামী কিতাব আনছেন আট প্রকার মানুষ মরার পরে তার কবরও সোয়াল যাব হইতো না, এরা বিনা ইন্টারভিউতে পাস। তোর মধ্যে এক প্রকার হইরা যারা প্রত্যেক রাত্রে সূরাতুল মুলক তেলাওয়াত করবা।
এরার কবর মুনকার নাকির ফিরিস্তা আইবা, চেহারার বাইদি সাইয়া কইবা, এনো চেহারা সাক্ষী দেই উত্তর দিলাইতা পারবা। চলো তান কবর থাকি তান্ডে জিজ্ঞেস কইরা আর কোনো লাভ, সময় নষ্ট করিয়া কোনো লাভ নাই। সুবহানাল্লাহ। আরেক প্রকার হইল, একটা তার কইলাই, সেটা হইল আমরা তালকিন যদি করি, তলকিন, আমরা মানুষ মরলে কবরের তলকিন করেন, দেখছেন নি আপনারা? তলকিন করেন, এমনি কইন যে নাম ধরি ডাকেন, তার বাপর নাম ধরি, তার নাম ধরি ডাক দিন তিনবার, ইয়া ফুলান আপনে ফুলান, ইয়া ফুলান আপনে ফুলান, ইয়া ফুলান আপনে ফুলান, উজকুরিল আহদাল্লাযী খারাজতা আলাইহি মিনাদ দুনিয়া ওয়াহিয়া শাহাদাত আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইন্নাকা রাদিতা বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়্যান ওয়া রাসূলা ওয়া বিল কুরআনি ইমামা। এই জন্য আমরা ডাক দেই, হ্যাঁ, হাদিস শরীফ আনছেন। এইভাবে ডাক দিলে প্রথমত মৃত ব্যক্তি জবাব দিন না, তিন নম্বর বারে জবাব দেয়, তখন তাই শুনিলাই, তখন তাই কইন যে তুমি সাক্ষী দাও, তুমি সাক্ষী দাও, ওয়া ইন্নাকা রাদিতা বিল্লাহি রাব্বা, তুমি তো আল্লাহরে রব হিসাবে খুশি আসলাই, সন্তুষ্ট আসলাই, তুমি তো ধর্ম হিসাবে ইসলাম পাইয়া খুশি আসলা, এবং তুমি তো নবী মুহাম্মদ ইসলামের নবী এবং রাসূল হিসাবে ভাইয়া খুশি আসলা, এবং কোরআন রে আল্লাহর কালাম হিসাবে ভাইয়া খুশি আসলা, তখন তো ইমাম হিসাবে ভাইয়া খুশি আসলা, তুমি এইগুলা এইগুলা তুমি স্মরণ করো। যখন এইগুলা কইয়া দিলেন উপর থাকি মুনকার নাকির ফিরিস্তা একজন আরেকজন রেখুন চলো তান কবর থাকি, তান তো আত্মীয় স্বজনে তিনটা প্রশ্নের উত্তর কইয়া দিলাইছেন, কিন্তু শূন্য শূন্য জবাব দিলাইবা, তাইলে প্রশ্ন কইরা আর কোনো লাভ না। ইয়া ফুলান আপনে ফুলান উজকুরিল আহদাল্লাযী খারাজতা আলাইহি মিনাদ দুনিয়া ওয়া হিয়া শাহাদাত আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইন্নাকা রাদিতা বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়্যান ওয়া রাসূলান বিল কুরআনি ইমামা। যাই হোক হাজিরিন একরাম, ফারুন যদি তলকিন করান যান কোনো আল্লাহওয়ালা মানুষ দি, আল্লাহ হ্যাঁ আমল খান করার আমরা রে তৌফিক দিতে হোক, আমিন। আমরা যে একটা দোয়া পড়ি সকাল সন্ধ্যা দোয়া করি যে ফজরের বাদে রাদিতু বিল্লাহি রাব্বান হোকা, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়াবিল ইসলামি দীনান ওয়াবি সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়্যান ওয়া রাসূলা, তিনবার পড়েন যান, ফজরের বাদে তিনবার, মাগরিবের বাদে তিনবার। এই দোয়ার মাঝে কবরের ওই যে ফিরিস্তা হলে যে প্রশ্ন করবা, তিনটা প্রশ্নের উত্তর আছে। আল্লাহ নবীজি ফরমাইন, এই দোয়াটা যদি আমার উম্মতে পড়ে, সকালে পড়ে, মাগরিবের আগে যদি মারা যায়, মাতা আলাল ফিতরাতে, ইসলামের উপরে তার মৌত নসিব। আর মাগরিবের পরে যদি বলেন ফজরের আগে মারা যায়, মাতা আলাল ফিতরাতে, ইসলামের উপরে তার মৌত নসিব হইব।